বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয় না এখন ভিজবো দুজন চল। ওরে আয় না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ।
নমস্কার, ওশিয়ান ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আগের দিন তো দেখলেন যে ট্রেন করে এসে, টোটোয় করে এসে দিদি বাড়িতে নেমেছিলাম, এই পর্যন্ত শেষ করেছিলাম। তারপরে এই যে দেখুন শুরু, এটা প্যান্ডেলের, মানে প্যান্ডেল ঠিক না, মানে বিয়েবাড়ির গেট করেছে। এই যে ওইদিকে বিয়েবাড়ি প্যান্ডেল দেখা যাচ্ছে, আর এটা সামনেরটা আমার দিদি বাড়ি। আর ওই যে আমার দিদির ছেলে ওপরে ছিল খালি গায়ে, ভিডিও করছি দেখতে <laughs> লুকিয়ে পড়লো। তারপরে এই যে প্রথমে দিদি বাড়িতে যাব, ব্যাগ ফ্যাগ রেখে তারপরে মানে শাড়ি পরে যাব। আর ওই যে পুচকে একটা মেয়ে শাড়ি পরে দাঁড়িয়ে আছে, ওকে বললাম এদিকে আয়, এদিকে আয়, ও লজ্জায় আসছে না। ওটা ওই যে মেয়েটার বিয়ে হবে, তার দিদির মেয়ে নিতকন্যে সেজেছে। আর এই যে এখানে আমার দিদির শাশুড়ি বসে আছে, আর এটা দিদির জায়ের মেয়ে, আর ওখানে একটা যা, ছোটো যা দাঁড়িয়ে আছে। তো আগে ভাবলাম যে অনেক টায়ার্ড হয়ে গেছি, কোন সকালবেলা বেরিয়েছি, তাই ভাবলাম আগে গিয়ে শাড়ি টাড়ি চেঞ্জ করি, মানে শাড়ি চেঞ্জ করছি বলছি, জামা চেঞ্জ করে শাড়ি পরে তারপরে যাব। আর ওই বিয়ে বাড়িতে আমার শাশুড়ি মা, খুড়শাশুড়ি সবাই ওনারাও এসেছে, তো ওনাদের সঙ্গেও তো দেখা করবই। তো এত টায়ার্ড হয়ে গেছি, আগে ভাবলাম মানে ফ্রেশ হয়ে তারপরে ওখানে যাব। আর ওখানে এখনও হলদি শুরু হয়নি, তো হলদি শুরু হবে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই বলছে আগে গিয়ে খেয়ে নাও। আমি বলি দাঁড়াও আগে চেঞ্জ করি তারপরে যাব। আর এইখানে দেখুন পুরো ধানের সব লাট দেওয়া হয়ে আছে দিদি বাড়িতে, এদের চাষবাস প্রচুর হয়। আর এইদিকে এই যে দিদির মেজো যা ফুল গাঁথছে, তা আমাকে আওয়াজ দিল যে বোন কেমন আছো, এ করছো, তা আমি বললাম যাচ্ছি বলে। এই যে দেখুন গাঁদা ফুলের এখানে চাষ হয়, আর কি বড় বড় ফুলগুলো মালা গাঁথছে দিদি। তো চলুন রেডি হয়ে গেছি, আর বারবার ডাকতে আসছে। আর এই দিদিদের মন্দিরটা যতবার দেখি চোখ একদম আমার মানে ভরে যায়, আমার দিদি বাড়ির মন্দির। তো এখানে haldi ceremony শুরু হয়ে গেছে, তো আমাকে অনেকক্ষণ ধরেই ডাকছিল। প্রথমে বলছে খেয়ে নাও, আমি বলছি আগে খাবো ঠিক আছে, তারপর দেখছি হলদি শুরু হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে, মেয়ে তো খায়নি, ও সারা ট্রেনে যা কিছু খেয়েছিল বলছে আমার পেট ভার, আমি খাবো না।
আর ছেলেও বলছে খাবো না। দিয়ে আমি বললাম আমি একা খাবো, এখানে haldi ceremonyও শুরু হয়ে গেছে, তো এটা হয়ে যাক তারপরে খাবো বলে এই বলে আর খাওয়া হলো না। এখানে haldi ceremony তো শুরু হয়ে গেছে, ফটোশ্যুট হচ্ছে। আর এখানে চেনা পরিচিত অনেকজনের সঙ্গে দেখা হলো। দেখা বলতে এরা সবাই আমার মানে আত্মীয়, আত্মীয়, তাই শ্বশুরবাড়ির তরফ থেকে, বাপের বাড়ির তরফ থেকে সব আত্মীয় স্বজন। তাই সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে তারপরে ভাবলাম যে খেয়ে নিই। তো আবার খেতে যেতে বলছে না, এখানে হলদি শুরু হয়ে যাবে। এই করে করে আমি বললাম ঠিক আছে, একদম হলদি সেরে তা আমি একদম লাস্টে খাবো, আমার খিদেও অতটা পাচ্ছে না। আর এই যে ব্রাইডের বাড়ি, মানে এটা আমার একদিক থেকে ননদ হবে, আবার একদিক থেকে বোনঝি হবে, মানে আমার দিদি বাড়ির তরফ থেকে আমার বোনঝি হবে, যেহেতু আমার দিদির খুড়তুতো জায়ের মেয়ে। আর আমার শ্বশুর বাড়ির তরফ থেকে ও আমার ননদ হবে, পিসতুতো ননদের মেয়ে। আর ওরা তিন বোন, আর ওই ছোটো দু বোনের আগে বিয়ে হয়ে গেছে, আর এটা ছোটো ছোটো লাস্ট। তো সবার বাচ্চা কাচ্চা নিয়ে সব ফটো <laughs> তোলা হচ্ছে। এগুলো সব মেমোরি রয়ে যাবে, কারণ এইসব দিন তো আর বারবার আসবে না, তো স্মৃতি হয়ে হিসেবে রয়ে যাবে, সেই জন্য ওগুলো করছে। আর এই দিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমি এলাম, কিন্তু আমাকে আবার ডেকে নিল। আমি ওখানে গেছিলাম আমার শাশুড়ি টাশুড়ির সঙ্গে দেখা করতে, আমাকে ডেকে নিল, আসো আসো, তোমাদের ফটো তুলে নাও, এ করে নাও, সে করে নাও। আমি বলছি ঠিক আছে, পরে তখন দেখা করে নেবো।
আর খুব ভালো লাগছে। আমি তো ভাবছিলাম যে আমি মনে হয় haldi ceremony attend করতেই পারবো না। তো এসে দেখলাম যে লেট করে হয়েছিল। ওরা ফোন করেছিল, বলছিল যে ছেলের বাড়ি থেকে হলদি আসতে লেট হবে, তো আসো তাড়াতাড়ি। কিন্তু <laughs> ট্রেন তো তাড়াতাড়ি বললে তো আর হবে না। তো যাই হোক, এসে অ্যাটেন্ড করতে পেরেছি, এটা খুব ভালো লাগছে। কারণ আমরা অধিকাংশ ফাংশন বা অনুষ্ঠানে গেলে, মানে বিয়ে বাড়ির ক্ষেত্রে হলদি সেরিমনিটা আর অ্যাটেন্ড করতেই পারি না, লেট হয়ে যায়। তো এসে দেখলাম যে আমরা আসার পরে শুরু হয়েছে, তো খুবই ভালো লাগলো। আর সবাই এলো, শাড়ি পরেছে, আর আমি একটা মন্তলা করে এলো শাড়ি নিয়েছিলাম, যাই হোক আমার কাজে লেগে গেছে। তারপরে মেয়ে তো হলুদ রঙের কিছু নিয়ে আসেনি। তারপরে ওই আমার দিদির জায়ের মেয়ের কাছ থেকে ও বললো আমার একটা গেঞ্জি আছে, তাহলে তুই পরে নে বলে ও একটা মানে হালকা লাইট ইয়েলো কালারের গেঞ্জি আবার পরে নিল। আর সবার মুখ চোখ দেখুন, একটু কোনো ফ্রেশ, মানে মুখ টুখ আর ধুয়ে মেকআপ করার আর সময় নেই, অতটা রাস্তা জার্নি করে এসেছি সেই অবস্থায় চলে আসছি, কারণ সবাই রেডি হয়ে গেছে, আমাদের জন্য আর লেট করবে না, সেই জন্য আবার এসে সব ফটো তোলা শুরু হয়েছে। আর এইগুলোকে দেখে তো চিনতে পারবেন, অনেক ভিডিওতে দেখেছেন। এই যে হলুদ রঙের স্কার্ট পরে আছে, এটা আমাদের রাই, আমার শ্বশুরবাড়ির ওখান থেকে। আর এই যে আমার পাশে বাঁ দিকে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে আমার একটা দিদির ননদের মেয়ে। এখানে আমার অনেক আত্মীয় আছে। আত্মীয় বলতে এটা যেন পিসি শাশুড়ির বাড়ি, এটা যার বিয়ে বাড়িতে এসেছি। আবার পাশে আমার দিদি বাড়ি আছে। আর আমার আবার একটা তমলুকের দিদি, আপনারা জানবেন যে আমার পরের দিদি, মানে তমলুকে বাড়ি ওর।
ওপরের দিদি, মানে যে কালী পুজোর সময় গিয়েছিলাম, ওর ননদের বাড়িও এখানে আছে। আর এই যে পুচকেটা, এই পুচকেটাও আপনারা জানবেন, গত বছর নভেম্বরে একটা বিয়েবাড়ি এসেছিলাম এখানেই। এই যে মানে বোনঝিটার বিয়ে হচ্ছে, ওরই জেঠুর ছেলের বিয়েতে এসেছিলাম, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তারই মানে গত বছর বিয়েতে এসেছিলাম, তো এবছরে এসে ওর ছেলে হয়ে গেছে 2 মাসের। আর এটা সামনে যেটা যাচ্ছে, এটা আমার দিদির বৌমা, মানে আমার মেজদি, যার বাড়ি এসেছি ওর বৌমা। আর এই যে দেখুন, ওই যে ইয়েলো কালারের পাঞ্জাবি পরা, ওর বিয়েতে এসেছিলাম, ওটা ওর ছেলে, এই যে একটু আগে হাম কোলে নিয়েছিল। তো সবাই মেয়েরা ছবি তুলছে বলে এরা বলছে এবারে আমাদের ছেলেদের গ্রুপ হবে, কোনো মেয়ে আসবে না। তো বলে এখানে সব ছেলেদের ছবি তোলা হচ্ছে। আর অ্যাকচুয়ালি অরিজিনাল মানে বিশাল হাসি মজাক হয়েছে, কিন্তু অরিজিনাল ভয়েস দিতে পারছি না, কারণ এখানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক মানে মাইক দেওয়া ছিল, তো কন্টিনিউয়াস গান চলছে, তো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে সেগুলো কপিরাইট হয়ে যাবে। আর এই একটা ননদ আমার, মানে ওই যে যার বিয়েতে এসেছি ওর মামার মেয়ে। আর এই যে আমার দিদি, দেখুন, এটা আমার মেজদি, আর এটা ওর বড় ছেলের ঘরে নাতনি। ঠাম্মির কোলে উঠে বলছে, তো আমি ওকে বলছি যে তুই আমাকে চিনিস? তো ঘাড় নেড়ে বলছে হ্যাঁ। ও একদম ছোট অবস্থায় এসেছিলো, তখন প্রায় 1-1.5 বছর এরকম। তো বলছে হ্যাঁ। আমি বলি তোর মনে আছে অতদিনের আগেকার কথা? তো ওরকম চোখ পাকাচ্ছে। তো চলুন, আবার ভাবলাম খেতে যাব, তো বললো যে এবারে হলদি লাগানোর সময় হবে। তো এরকম করে এই যে আমাদের রিচুয়ালস আছে যে সাতজন মানে বিবাহিত মেয়ে আর কুমারী মেয়ে মিলে সাতজন লাগবে। তো এই যে দেখুন, সাতজন মিলে ওকে হলদি ছুঁয়ে দিচ্ছে, এটা রিচুয়ালস আছে। তো সেই জন্য আমরা সাতজন মিলে সবাই হলদি ওকে ছুঁয়ে দিচ্ছি। তারপরে একটুখানি মাখিয়ে তারপরে চানে নিয়ে যেতে হবে। আমাদের কলকাতাতে আছে যে জল সইতে যায়, মানে গঙ্গার ঘাটে গিয়ে জল সয়ে নিয়ে আসে, সেইটাই বাড়িতে চান করে মেয়ে। কিন্তু আমাদের মেদিনীপুরের ওইদিকে রিচুয়ালস আছে যে ছেলে হোক মেয়ে হোক, যে মানে কনে হোক বা বর হোক, সে হলদির পরে ঘাটে গিয়ে চান করে, মানে পুকুর ঘাটে কিংবা কোনো নদী যদি থাকে নদীতে গিয়ে চান করে আসে। আর কলকাতার দিকে কি হয়, জল সয়ে নিয়ে আসে ব্রাইডার, মানে যারা ছেলে বা মেয়ে তারা আর বাইরে যায় না। তো এখানে আমাদের রিচুয়ালসটা আলাদা। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আর কোনখানে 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 এরকম রিচুয়ালস আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন, এই যে মজাটা, এটা একটা আলাদা লেভেলের হয়। হলদি তো মেয়েকে গায়ে দেওয়া হয়, তারপরে সবাই একে অপরকে লাগায়, এর অনুভূতিটা সম্পূর্ণ আলাদা। এগুলো খুব মিস মিস করি। আর বিশেষ করে যখন আমি, আপনারা তো জানেন আমি অন্ধ্রপ্রদেশে থাকতাম, তখন এই যে বিয়েবাড়ি পেতাম না, বা ওখানের বিয়ে তো সম্পূর্ণ আলাদা, ওখানেও haldi ceremony হতো কিন্তু এইভাবে নয়, আলাদাভাবে। তো এইগুলো ভীষণ মিস করতাম, ভীষণ। বা এই দুর্গাপুজোর সময় সিঁদুর খেলা, এগুলো খুব মিস করতাম। তো এখানে আসার পরে অনেক কটা বিয়ে পেয়েছি, কিন্তু সব বিয়েতে তো আর haldi ceremony অ্যাটেন্ড করতে পারি না। বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছি কিন্তু haldi ceremony অ্যাটেন্ড করতে পারি না। তো সেই জন্য এইগুলো আমার মানে অসম্পূর্ণ রয়ে যেত। আর এইখানে দেখুন, এটা দিদা সম্পর্কে হবে, ও আমার বরকে ধরে একদম গোটা মুখে আবার হলদি লেপে দিয়েছে, আর ও ভিডিও করছিল, সেই সময় সে আমার গোটা ফোনেও পড়ে গেছে। তারপরে আমরা এই যে সব বেরিয়ে পড়েছি, ওই চান করতে যাবে ঘাটে, সেখানের উদ্দেশ্যে। তো মেয়ে তো হেঁটে যাবে না অনেকটা, তাই ওকে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে এই কাছে আমরাও সবাই হাঁটি হাঁটি করে <laughs> চলা শুরু করেছি, আবার সবাই খুব আনন্দ হচ্ছে। আর চলুন সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি।
বলে ঠাকুর মশাই লাড্ডু পড়ে গেছে, পড়ে না যায় ধান জমিনে। বাবা দেখছে পোজ দিচ্ছে, দেখ দুটো আঙুল। চান করবে তো, চলো। এবারে সোনালির পালা, এবারে সোনালির পালা।
ওদিকে কিছু পুজো পাঠ আছে, যেমন গঙ্গা দেবী পুজো করতে হয়, সেসব পুজো পাঠ করছে। আর এদিকে কিছু ফটোশ্যুট হচ্ছে, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে একটা মন্দির আছে, এই যে এই মন্দিরটারও মানে মাহাত্ম্য আছে। ওই মন্দিরটারই এটা পুকুর, প্রতিষ্ঠা পুকুর। এখানে যত মানে সব ছেলে মেয়েদের বিয়ে হয় এই পুকুরে চান করে যায়, মানে ওই হলদির পরে। আমার দিদির ছেলেরও যখন বিয়ে হয়েছিল এখানে এসেছিলাম।
বাবা সার্জারি পা তুলে দিয়েছে।
গুড়ি তাহলে বস্তা লাগবে তো।
পাঁচ টাকা চলে।
এইবারে সব এক এক করে জলে ঝাঁপ দিয়ে দাও।
দেখলেন তো, এইভাবে চান করে তারপরে এই ভিজে গায়ে পুরোটা যাবে, হেঁটে হেঁটেই যাবে সামনে, না হলে অনেক দূরে হলে লোক টোটো টোটো করে নিয়ে আসে। আর এই যে দেখুন চান হয়ে গেছে, এই যে ডুবে ঘটে জল তুললো, এই ঘরটাই নিয়ে যাবে। এই যে বিয়ের সময় এই ঘরটাই কাজে লাগবে। আর যে কোনো ছেলে বা মেয়ে, তার বোন থাকলে বোন বা বৌদি থাকলে বৌদি, তারাই ঘট ডোবায় বেসিক্যালি। তো চলুন এইভাবেই ঘট ডোবানোর কাজ বা হলদির কাজটা হয়ে গেল। আর সবার গায়ে জল ছিটাচ্ছে দেখুন, এই যে দেখুন সবাইকে গায়ে জল ছিটাচ্ছে। অ্যাকচুয়ালি শীতকাল, তেমন একটা শীত বা নেই, মেঘলা করেছিল, গরম গরম ভাব, কিন্তু যেহেতু অনেক বেলা হয়ে গেছে, প্রায় 4:30 4:45 হয়ে গেছে, তো এই সময় চান করেছে, খুব ঠান্ডা। আবার চুল টুল শোকাতে সময় লাগবে, আবার মানে মেয়েকে রেডি করতে হবে। তো সবাই বলছে আর লেট করো না, ভেজা গায়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা ঠিক হবে না। তো অনেকে বলেছিল যে বাইকে করে নিয়ে যেতে, কিন্তু নিয়ে গেল না। আর এই যে নাড়ু
খাওয়া চলছে, মানে সবাইকে মিষ্টি দেওয়া হয়ে গেছে, মিষ্টি নিয়ে এসেছিলো। তারপর নাড়ু, নাড়ু তো আমার খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি নাড়ুটা নিয়ে নিলাম। আর এই যে দেখুন এখানে প্রণাম করানোর মানে ওই শীতলা মন্দির, তাই একটু প্রণাম করানোর এ ছিল, কিন্তু ওখানে যেহেতু বিকেলবেলা কোনো চাবি টাবি নেই, সেই জন্য বললো যে বার থেকে প্রণাম করেই চলে আসো।
কে জানে, সে তো একা আসতেছে।
আর এই যে আমার দিদি, ওদের দোকান আছে, ও তাড়াতাড়ি করে চলে যাচ্ছে তাই। আর এই যে হেঁটে হেঁটে বাড়ি যাবে।
আমি খেয়ে নিয়েছি।
তো পুরোটা হেঁটে হেঁটে বাড়ির কাছে চলে এসছে, এই সামনেই। তো রাস্তায় লোকজনও ছিল, আমরা তো জুতো পরে গেছিলাম, আর এরা তো জুতো পরা নেই, তাই হাঁটতে এদের খুব অসুবিধা হচ্ছিলো আর অনেকটা সময় লেগে গেল। তো সবাই বলছে যে গাড়িতে করে নিয়ে চলে আসলেই ভালো হতো, কারণ আজকের দিনে যেহেতু ওর বিয়ে হবে, তো মানে রক্ত কাটা ছোঁড়া যাতে না হয়, সেই জন্য সবাইয়ের একটা ভয় ছিল। তো যাই হোক, এই haldi ceremony-র ভিডিওটা এতটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে তো সন্ধেবেলা আবার বিয়ে টিয়ে আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা like, share, comment করবেন। যারা নতুন হয়ে থাকবেন সাবস্ক্রাইব করবেন। আর এই যে আমার দিদি বাড়িতে আবার আমার দিদির ছোটো যা মেজদির, ওদেরও ফুলের চাষ আছে, তাই যে দেখুন গাঁদা ফুলগুলো কি বড় বড়, তো সেগুলো নিয়ে গাঁথতে বসেছে। আর আমি যেহেতু খাওয়া হচ্ছিল না আমার, তো কেউ বাকি মানে খেতে এনেই আমিই ছিলাম, আমি আবার থালায় করে নিয়ে এসে আবার বসে একটুখানি খেলাম। কারণ সারাদিন যতই টুকটাক খাই না কেন, একটুখানি ভাত না খেলে বাঙালির <laughs> পেট ভরে না, বলে না বাঙালি ভেতো বাঙালি। তো যাই হোক, আমার কাছে যেগুলো ছিল মানে আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই সঙ্গে থাকবেন। আরও অনেক কিছু করেছি, বিয়ের মানে ভিডিও দেবো, প্লাস রিসেপশানে গিয়েছিলাম, সেই সব সব আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন।